শেরপুরের শ্রীবরদীতে অসুস্থ স্ত্রীকে মাটিতে পুঁতে ফেলার চেষ্টার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে জেলাজুড়ে। ঘটনার নিন্দা জানিয়ে বৃদ্ধ স্বামীর শাস্তিও দাবি করে অনেকে। কিন্তু সরেজমিনে পাওয়া যায় ভিন্ন তথ্য। স্থানীয়দের দাবি, নাতিন ভি নাতির ভিউ ব্যবসার বলি হয়েছেন নানা। আর প্রশাসন বলছে, দীর্ঘদিন অসুস্থ স্ত্রীর সেবা করে মানসিকভাবে ক্লান্ত বিপর্যস্ত হয়ে এমন ঘটনা ঘটাতে পারে। স্থানীয়রা জানান, দীর্ঘ প্রায় দশ বছর যাবৎ অসুস্থ স্ত্রীর সেবা করতে গিয়ে ক্লান্ত পরিশ্রান্ত বৃদ্ধ তার স্ত্রীর প্রাকৃতিক কাজ সারার জন্য কিনে আনেন প্লাস্টিকের একটি কমোড চেয়ার। শুক্রবার নয় আগস্ট বিকালে সেই চেয়ার ব্যবহারের জন্য উঠোনে গর্ত করেন শ্রীবরদীর কাকিলাকুড়া ইউনিয়নের খুশালপুর কানিপাড়া গ্রামের খলিলুর রহমান। এ সময় তার স্ত্রী বিছানায় প্রাকৃতিক কাজ সেরে ফেললে ক্ষোভে স্ত্রীকে টেনে হিঁচড়ে ওই গর্তের কাছে নিয়ে এসেছেন। এ দৃশ্য মোবাইল ফোনে ধারণ করেন বৃদ্ধের নাতি খোকন মিয়া। খোকন মিয়া তার নানিকে উদ্ধার না করে ভিডিও ধারণ করে এবং তার নানাকে বিভিন্নভাবে প্ররোচনা দেন। বৃদ্ধার চিৎকার শুনে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিরাপদে সরিয়ে নেন। ফেসবুকে ইনকামের আশায় সেই ভিডিওটি নিজের ফেসবুক পেজে ছড়িয়ে দেন খোকন মিয়া। সামান্য বিষয়কে বড় করার জন্য খোকন মিয়ার শাস্তি দাবি করেন স্থানীয়রা। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে খলিল তার স্ত্রী খুরশিদাকে সেবা করলেও কখনো এমন ঘটনা ঘটেনি। নিজের হাতে স্ত্রীকে গোসল করানো, খাবার তৈরি সহ নানা রকম সেবা করেন। তবে এত দীর্ঘ সময় নোংরা দুর্গন্ধযুক্ত পরিবেশ থেকে খলিলও কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন, তাই এমন ঘটনা ঘটিয়ে থাকতে পারে। এ বিষয়ে খলিলুর রহমান বলেন, আমি ছাড়া আমার স্ত্রীর আর কেউ নেই। প্রায় দশ বছর ধরে সে অসুস্থ হয়ে বিছানায় প্রাকৃতিক কাজ সারেন। আমি প্রতিদিন সেগুলো পরিষ্কার করি। কখনো আমি তাকে অবহেলা করিনি। শুক্রবার আমি একটি কমোড চেয়ার কিনে আনি। সেই চেয়ারটি উঠোনে বসানোর জন্য গর্ত করতে থাকি। এ সময় আমার স্ত্রীর প্রাকৃতিক ডাক এলে তাকে আমি কিছুক্ষণ অপেক্ষা করার কথা বলি, কিন্তু সে বিছানায় তা করে দেন। এ বিষয়টি নিয়ে আমি হঠাৎ রাগে ক্ষোভে তাকে বাইরে নিয়ে গিয়ে ঘটনা ঘটাই। আমি এ বিষয়টি নিয়ে উত্তপ্ত। এ বিষয়ে শ্রীবরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ সাবেরা হোসেন জানান, ঘটনার কথা জানতে পেয়ে আমি সকালে খলিলুর রহমানের বাড়িতে গিয়েছি। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি উপস্থাপন করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। মূলত তিনি তার স্ত্রীকে দীর্ঘ দশ বছর ধরে সেবা করে আসছেন। অপরিচ্ছন্ন, নোংরা আর দুর্গন্ধযুক্ত পরিবেশ থেকে তিনিও কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। আমরা চেষ্টা করছি এই দম্পতিকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে।
বৃদ্ধ দম্পতির তিন সন্তানের মধ্যে এক ছেলে ও এক মেয়ে প্রবাসে থাকেন। অপর এক মেয়ে অন্ধ থাকায় তিনি রাজধানীতে ভিক্ষাবৃত্তি করেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।